বেশ কিছুদিন আগের কথা। শীতের শুরুতে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা বই মেলা বসে। তো আমিও মনে মনে ঠিক করি মেলা থেকে কিছু গল্পের বই কিনব। সেদিন আমি সন্ধ্যার একটু আগে মেলায় যাই বই কিনতে। অনেক ঘোরাঘুরি করেও গল্পের বই তেমন পছন্দ হয় না। তো গল্পের বই তেমন পছন্দ না হওয়ায় আমি বই না কিনেই মেলা থেকে বাড়ি ফিরছিলাম। হঠাৎ মনে পড়ল, এখানে তো আমার একটা বন্ধু থাকে, অনেক দিন দেখা হয় না। কলেজে পড়ার সময় একসাথে কত আড্ডা দিয়েছি, একসাথে কত ঘোরাঘুরি করেছি। ওর সাথে একবার দেখা করে যাই। এদিকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। ওদের বাড়িতে যাই, বৃষ্টি একটু থামলে তারপর বাড়িতে যাব।
আরে শুভ যে, আয় আয়, ভিতরে আয়। আরে কতদিন পরে দেখা, দাঁড়িয়ে কেন? বস বস।
আরে বসবো বলে তো আসলাম।
তারপর বল কি খবর? এতদিনে আমার কথা মনে পড়ল?
আরে তোর কথা তো আমার সব সময় মনে পড়ে, কিন্তু বিভিন্ন কাজের ঝামেলায় আসা হয় না। আজকে এসেছিলাম বই মেলায় বই কিনতে, তো ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই।
তো বেশ ভালো করেছিস। এখন বল কি খাবি, চা না কফি?
এখন কিছু খাবো না। আরে আমি তোর সাথে শুধু একটু দেখা করতে আসছি। এমনিতেই অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় 10টা বাজতে চলল। আর বেশি দেরি করলে রাতে রাস্তায় গাড়ি পাবো না।
আরে আজকে রাতটা না হয় এখানে থেকে যা, রাতে দুই বন্ধু মিলে অনেক আড্ডা দেওয়া যাবে।
আরে না রে, সকালে অনেক কাজ আছে, এখন চলি রে। এত রাতে এখানে দাঁড়িয়ে এই বৃষ্টিতে ভিজছে এই মেয়েটিকে। হয়তো আমার বন্ধু রাকিবের কোনো আত্মীয় হবে, কিন্তু আগে তো কখনো দেখিনি। যাই হোক, আমি চলে যাই, না হলে গাড়ি ফেল করতে হবে।
এখানে দাঁড়িয়ে থাকি। আমাকে ১ নাম্বার কালুরঘাট বাস ধরতে হবে, কিন্তু এত রাতে বাস পাওয়া খুব মুশকিল। শীতের শুরুতে এই রাতের বেলা গুড়ি গুড়ি বৃষ্টি। বাস স্টেশন একেবারে ফাঁকা, কেউ কোথাও নেই দেখছি। একেবারে গা ছমছমে পরিবেশ। যাই হোক, আমাকে এখান থেকেই বাস ধরতে হবে। অনেক সময় তো দাঁড়িয়ে আছি, এখনও একটা বাস ও তো আসলো না। রাত তো প্রায় ১১টা বাজতে চলল।
সাহেব, আমি অনেক সময় ধরে দেখছি আপনি এখানে দাঁড়িয়ে আছেন। আপনি কি কারো জন্য অপেক্ষা করছেন?
না না, আমি বাসের জন্য অপেক্ষা করছি।
তা সাহেব, আপনি কোথায় যাবেন?
আমি কালুরঘাট যাব। অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু একটা বাস ও আসছে না।
সাহেব, এত রাতে তো আপনি এখান থেকে বাস পাবেন না। আমার বাড়িও কালুরঘাট, আমি কালুরঘাটে যাচ্ছি। আপনি বরং আমার অটোতে চলেন, আমি আপনাকে নিয়েই চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই চলেন। এমনিতেই অনেক রাত হয়ে গেছে।
সাহেব, আমি কিন্তু কালুরঘাট বাস স্টেশন পর্যন্ত যাব, ভিতরে যেতে পারবো না।
আচ্ছা, আপনি আমাকে স্টেশনে নামিয়ে দিয়েন, আমি বাকি পথটুকু হেঁটেই চলে যাব। আরে এ তো সেই মেয়েটি যাকে আমি আমার বন্ধুর বাড়ির সামনে দেখে আসছিলাম। এই মেয়েটা অটোতে আসলো কিভাবে? এই অটো তো বাস স্ট্যান্ড থেকে আসছে। যাই হোক, মেয়েটি বেশ সুন্দরী। তখন আধারে ভালো করে দেখতে পাইনি। মেয়েটার বয়স আনুমানিক ২০ থেকে ২১ হবে। বেশ অপলক দেখতে, কিন্তু মেয়েটার দিকে বেশি তাকালে আবার খারাপ ভাববে। আমার তো খুব ঠান্ডা লাগছে, শীতে শরীর কাঁপছে, কিন্তু মেয়েটি তো বেশ বসে আছে। ওর তো ঠান্ডা লাগছে বলে মনে হচ্ছে না। ওর তো কপালে ঘাম দেখা যাচ্ছে। মেয়েটা এই শীতের মধ্যেও ঘামছে কিভাবে? আরে দেখতে দেখতে তো কালুরঘাট চলে আসছে। এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম কিভাবে?
সাহেব, এখানেই নামুন, আমি আর যেতে পারবো না, এই কাছাকাছি আমার বাড়ি।
আচ্ছা, আমার বাড়িও বেশি দূরে না, এইটুকু পথ হেঁটেই চলে যেতে পারবো। শুধু বৃষ্টিটাই একটু ঝামেলা। যাই হোক, আপনি যখন আর যেতে পারবেন না তখন আর কি করার।
আচ্ছা, মেয়েটা কি এখনো অটোতে বসে আছে? আরে এত তাড়াতাড়ি মেয়েটা কোথায় গেল? আশেপাশে তো কোথাও দেখছি না। আরে সেই অটোটাও কোথায় গায়েব হয়ে গেল? অটো চলে গেলে তো শব্দ হবে, কোনো শব্দ তো পেলাম না। যাই হোক, এটা আমার হয়তো বোঝার ভুল। বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে। আরে এটা তো সেই মেয়েটি। এই মেয়েটি হঠাৎ আমার সামনে আসলো কিভাবে? আমার পাশ দিয়ে গেলে তো আমি বুঝতে পারব। আরে মেয়েটি হঠাৎ রাস্তার মধ্যে দাঁড়ালো কেন? আর এইভাবে চারদিকে কি দেখছে? আচ্ছা দেখি তো মেয়েটা কি করে। মেয়েটা তো আবার হাঁটতে শুরু করেছে। কি ব্যাপার, হঠাৎ মেয়েটি কোথায় গায়েব হয়ে গেল? চোখের পলকে বাতাসের সাথে মিলিয়ে গেল। এই মেয়েটি তো মানুষ না। বাঁচতে চাইলে আমাকে এখান থেকে যত দ্রুত সম্ভব পালিয়ে যেতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.